এই আয়োজনে এখানে ক্ষুদ্র মানুষ হিসাবে আমার ডাকে সাড়া দিয়ে এখানে উপস্থিত হয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ রয়েছে। এর মধ্যে যে কোনো পরামর্শ সহযোগিতার জন্য ডেকেছি পেয়েছি রয়েছে। আমাদের এই অঞ্চলের মানুষ হিসেবে যিনি রয়েছেন সহ আমাদের শিক্ষকবৃন্দ 4.5 বছর বলতেছিল সরকারের সময়, বিগত সরকারের সময় ক্ষমা করে দিবেন। না, আমাদের কিছু করার থাকে না, অফিসের চাপ থাকে, কত কত সময় অনেকের।
সম্মানিত, আমি আসলে অনেকেরই নাম আসলে জানি না। আমি এসে দেখলাম আমার স্বপন ইটিভির জন্মদিন এগিয়ে যাক প্রতিদিন, নববর্ষের শুভ দিন, দোয়া রইল সর্বাঙ্গীন, আমাদের আশা নিত্যদিন, বস্তুনিষ্ঠ সংবাদ হবে দৈনন্দিন, আশা করি ইটিভি এগিয়ে যাবে, গঠনমূলক সংবাদ প্রচার হবে, বৈষম্যহীন খবর প্রচার করে ইটিভি পৌঁছে যাক ঘরে ঘরে, বাংলাদেশের মানুষজন ইটিভিকে স্মরণ রাখবে সারাক্ষণ।
ولكن لا تشعرون. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. والأنفس والسين
বেশ কিছুদিন থাকুক এবং দেশের মানুষের
بشيء من الخوف والجوع.
এই প্রথম দিনটিতে আজকে জন্ম হয়েছিল বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি গণমাধ্যম একুশে টেলিভিশন। একুশে টেলিভিশনের যাত্রার প্রথমে টেরেস্ট্রিয়াল ব্যবহার হয়েছিল।
জনাব রওশন ইয়াজদানী উপস্থিত।
এদেশের গণতান্ত্রিক নানা আন্দোলন সহ নানা ইতিহাস ঐতিহ্যে তাদের কর্মকাণ্ডের মধ্যে দিয়ে ধরে রেখেছে। বছর পর্যন্ত একুশে টেলিভিশনের আগামী দিনে তাদের এই পদযাত্রা আরো অব্যাহত, অগ্রযাত্রায়, গণমানুষের অগ্রযাত্রায় বাংলাদেশকে বিশ্বের বুকে মাথা।
আমরা যেন বিভিন্ন অনুষ্ঠানের সারমর্মগুলা
করে যে সারাদিন খবর না দেখলেও রাত্রি 11টায় যেন আমরা একুশে টিভির খবরটা আবার দেখতে পারি, দেখতো, আগ্রহ নিয়ে দেখতো। সেই আগ্রহটা এখন অনেক মিডিয়া হওয়াতেই।
জেলা প্রতিনিধি
উপস্থিত আছেন
উনি সম্মানিত চেয়ারম্যানের দায়িত্ব পাইছেন, অতদিন ছিলেন, কিন্তু সরকারের কাছে তিনি ছাড় পায় নাই। আমার তারেক রহমানের বিরুদ্ধে সাক্ষী না দেওয়ার কারণে কাছে আমি কৃতজ্ঞতা স্বীকার করি আমার দলের পক্ষে থেকে। সামনের দিনগুলো একুশে টিভির চেয়ারম্যানের জন্ম আমাদের এই চৌহালি থানায়, আমরা আশা করব সে সারা বাংলাদেশের চেয়ারম্যান হইলেও আমাদের অগ্রাধিকার, আমাদের দাবি চৌহালিবাসীর উন্নয়নের জন্য, চৌহালিবাসীর ভাগ্যের উন্নয়নের জন্য তার কাছে আমরা কিছু আশাবাদী। আমরা চৌহালিবাসী, আমরা ডিজার্ভিং এলাকায় থাকি, এ চরের থেকে ও চরে, এ চরের থেকে ও চরে যাইতেছি, নদী ভাঙ্গার ইয়েতে কবলে পড়ে থাকি। এই একুশে টিভির চেয়ারম্যানের কাছে আমাদের চাওয়া বা পাওয়া, এই আমাদের এলাকার জন্য তার একটা নেক নজর দিয়ে অনেক কাজ আছে, ইচ্ছা করলে সে করতে পারবে। এটা আমার দলের পক্ষে থেকে দাবি রইল।
সবারই গর্ব, আমাদের মাথার মণি, শুধু তাই বলে ছোট করা হয়, কিন্তু আমাদের গার্জিয়ান, তাদেরকে।
একুশে টিভি 25 বছর রজত জয়ন্তী উপলক্ষে আজকে এমন একটি অনুষ্ঠানে হাজির হতে পেরেছি, যেটা বাংলা একটা বিশাল বড় পাওনা। সময়ের পরিপ্রেক্ষিতে বিভিন্নভাবে একুশে টিভিকে গলা টিপে ধরা হয়।
উপভুক্ত আছে প্রধান অতিথি এনায়েতপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব এখনো লতিফ বিশ্বাস বেঁচে আছে। আর একজন কোন এলাকার জানে একজন মন্তব্য দিয়েছে, সে জার্মান অ্যাম্বাসিডারে সে অ্যাডভাইজার, তার উপরে উঠলে দেখা যায় সাইডে তার জার্মানির সিআইডি। সে তারপরে সমাজ ব্যবস্থার যখন অবক্ষয় ঘটে তার জীবনকে বাজি রেখে সে কিন্তু তারেক রহমানের লন্ডন থেকে একটি ভাষণ প্রচার করলেন, তার পরিপ্রেক্ষিতে তাকে 2.5 বছর জেল খাটতে হল। সে তাহলে তার যেখানে শেখ হাসিনা তার কথা মতো দুজনই এবং আরো অনেক তার কত সুবিধা, তারপরে দেশের স্বার্থে জনগণের স্বার্থে সে ব্যর্থ ভাষা প্রতিবাদী কণ্ঠস্বর, এইভাবেই হওয়া উচিত। এখানে যেহেতু প্রথম আলোর একটা উল্লেখযোগ্য একটা পত্রিকা, জেলা প্রতিনিধি Shapon Mirza একজন দেখছি অনেক সময় ও দুঃসাহসিক ঘটনা প্রতিবেদন করতে, কারণ আমার মনে হয় বাংলাদেশে কোনো সাংবাদিক এত বলতে পারে না, অনেক ভালো সাংবাদিক। কারণ আমি দেখছি Shapon Mirza লতিফ বিশ্বাস মিনিস্টার থাকি তার বিরুদ্ধে প্রতিবাদ, আমি দেখছি হেনরির বিরুদ্ধে প্রতিবাদ, আমি দেখছি স্বপন, সাজাদপুরের স্বপনের বিরুদ্ধে সে তারা ক্ষমতায়। তারপরে এরম বড় বড় মজিদ মন্ডলের এমপি থাকা অবস্থায় সে একটা প্রতিবাদী, তারপরে এলাকায় বিভিন্ন ব্যাপারে হয়তো তারপরে সাংবাদিকতা করতে ভুল ত্রুটি থাকতে পারে। লিমন সম্বন্ধেও আমি জানি, ও মনে হয় যে বাংলা ভিশন না বৈশাখীতে কয়েকদিন ছিল আগে। যাই হোক,
মাঝে ফোন দিন আমাকে, তো আমি ওনাকে ফেসে চিনতাম। আপনারা যারা সামনে উপস্থিত আছেন সবাইকে, তো মালিক ভাই আর ভাবি ওরাই বেশি টেলিভিশন সংবাদ নিরপেক্ষ এবং বস্তুনিষ্ঠ সংবাদ।
হ্যাঁ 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 হ্যাঁ, কেক কাটা অনুষ্ঠান চলছে। কেক কাটছেন আমাদের সম্মানিত শিক্ষকরা, আমাদের ওসি সাহেব, আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। তো হ্যাঁ, কেক কেটে দেন, কেক কেটে দেন, সবাই সবাইকে খাওয়া দেন একটু। হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ, আমজাদ ভাই, আপনি সভাপতি মুরব্বী, আপনি খাওয়া দেন, এখানে যারা অতিথিরা আছে। চিনি একেবারেই কম, অসুবিধা নাই, যারা ডায়াবেটিস মুরব্বীরা আছেন সমস্যা নাই। স্যারকে দেন, আমাদের স্যারকে। হ্যাঁ, খালেক চাচা খাওয়া দেন, আতা ভাই, আমাদের আজিজ ভাই, আমাদের মুরব্বী। নাই নাই, আতা ভাইকে দেন, আজিজ ভাইকে দেন। এই চান্তা ওই, হ্যাঁ চান্তা ভাইকে খাওয়া দেন ফুবা। নেন বাবা, নেন।
الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا رب العالمين। মাওলা, বাঙালির ঐতিহ্য সংস্কৃতি 25 বছর পূর্তি উপলক্ষে আজকে অনুষ্ঠানে আল্লাহ আয়োজন করেছে। আজকে অনুষ্ঠানে যারা হাজির হয়েছে আমাদের সবাইকে হাত দারাজ করে আল্লাহ আগামী একটি বছর আমাদের সবাইকে সুন্দরভাবে আল্লাহ শাসন রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না দুআই ওয়াল জামাত মিনাল মুসালিহিন ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন সুম্মা আমিন। বারাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ,
আপনার যে আন্তরিক সম্বর্ধনা, এটা হচ্ছে আমাদের কাছে বড়। সবসময় আন্তরিকতার সাথে আমাদের সাথে ডিলিং হয় আপনার, এটা বড় কথা।
দাঁড়ান, এই সোজা হোক। এই।